দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। মূলত জাতিসংঘের যে অধিবেশন রয়েছে, সে অধিবেশনের কোনো এক ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর সঙ্গে সাম্প্রতিক ঘটনা বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছিল এবং তার এই আলোচনা কিংবা তার এই বৈঠকের প্রধান একটি উদ্দেশ্য ছিল সার্কভুক্ত দেশগুলোকে একত্রিত করা। দীর্ঘদিন ধরে সার্কের কাজ কিন্তু বন্ধ রয়েছে। পুনরায় সার্কের কার্যক্রম চালু করার জন্যই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস এই ধরনের একটি সিদ্ধান্ত নিয়েছিল। তবে সাম্প্রতিক সময়ে ভারতীয় গণমাধ্যম পিটিআই এক সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সাক্ষাৎকারে বর্তমান পরিস্থিতি নিয়ে বেশ কয়েকটি আলোচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস পিটিআই দেয় সাক্ষাৎকারে বাংলাদেশের সদ্য সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি যেমনটি বলেছেন, ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের চক্রান্ত যেন শেখ হাসিনা না করে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেমনটি বলেছেন, বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে অনুরোধ করা হবে শেখ হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত দেওয়া হয়। বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত এনে তার কিন্তু সুষ্ঠু বিচার করা হবে, এমনটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়াও তিস্তার পানি বন্টন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কথা বলেছেন, আর এই বিষয়গুলোই ভারত কিন্তু ভালো চোখে দেখেননি। এছাড়াও বাংলাদেশকে নিয়ে ভারতের যে একটি ভুল ধারণা রয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ ব্যতীত অন্য সকল যে রাজনৈতিক সংগঠন রয়েছে, সবগুলো রাজনৈতিক সংগঠনকে ভারত ইসলামিক দল মনে করেন, এমন একটি মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মূলত এই সকল বিষয়ে আলোচনা করার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সাক্ষাৎটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। দর্শক, এর থেকেই বোঝা যাচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, সেটি কিন্তু উন্নতির তুলনায় প্রতিনিয়ত অবনতির দিকে যাচ্ছে। মূলত এই একটি বিষয়ে আওয়ামী লীগ প্রসঙ্গে বাংলাদেশের ব্যাপারে কিন্তু ভারতের অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা কিন্তু একই মত প্রকাশ করে। কেননা তারা চায় বাংলাদেশে যেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে এবং বাংলাদেশকে যেন তারা তাদের মতো করে পরিচালিত করতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করে, তখন কিন্তু মোদী সরকার তাকে কিন্তু অভিবাদন জানায় এবং নরেন্দ্র মোদী স্বয়ং ফোন করে তাকে কিন্তু অভিনন্দন জানায়। পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বিভিন্ন ইস্যুতে কথা বলতে থাকে, বিশেষ করে সীমান্ত হত্যা, তিস্তার পানি চুক্তি ও সদ্য সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্য যে সকল ইস্যুগুলো রয়েছে, সেগুলোকে নিয়ে যখন আলোচনা করছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে যখন তিনি সাক্ষাৎকার দিচ্ছেন, সে বিষয়টিকে কিন্তু কোনোভাবেই ভালো চোখে দেখছেন না ভারতীয় সরকার এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে।